আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জেলা পরিবার পরিকল্পনার কার্যালয় রাঙ্গামাটি ১০৮ পদে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো দেখতে পাচ্ছেন, এটা আপনাদের প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনাদের ৮টি ক্যাটাগরিতে লোক নেবেন। উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার নেবে ৪ জন। তো এখানে আপনাদের এসএসসি পাস সহ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত medical assistant training school MATS হতে চিকিৎসা সহকারীদের জন্য নির্ধারিত কমপক্ষে ৩ বছর মেয়াদী ডিপ্লোমা পাস থাকতে হবে। তারপর আপনাদের পরিবার কল্যাণ পরিদর্শিকা নেবে ১৪ জন। তো এখানে কিন্তু শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একজন। তো এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে একজন। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী নেবে ৫ জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আয়া নেবে ৩ জন। তো এখন আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো এখন আপনাদের ১ থেকে ৬ নং পদে রাঙ্গামাটি জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তারপর আপনাদের পরিবার পরিকল্পনা পরিদর্শক নেবে আপনাদের ১০ জন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সকল উপজেলার প্রার্থীরা এবং ইউনিয়নের প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু আপনাদের শুধুমাত্র এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। তারপর আপনাদের পরিবার কল্যাণ সহকারী নেবে আপনাদের ১২ জন। তো এখানে আপনাদের শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন কোন কোন উপজেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং কোন কোন ওয়ার্ড থেকে কতজন লোক নেবে নির্ধারিত কিন্তু দেওয়া রয়েছে। তারপরে হচ্ছে আবেদনের শর্তাবলী। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে মাননীয় চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদকে সম্বোধন করে নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম এবং স্বাক্ষর সহ পূরণকৃত ছকে আবেদনপত্র বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্রাদি সংযুক্ত করে আগামী ৮ মে ২০২৪ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ের মধ্যে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙ্গামাটি কার্যালয়ে ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। তো এখন আপনাদের প্রার্থীর বয়স সীমা ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তারপর আর কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন এটা আপনাদের দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখন আপনাদের ৬টি ক্যাটাগরিতে লোক নেবে। কোল্ড চেইন টেকনিশিয়ান নেবে একজন। তো এখন আপনাদের রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাশে আবেদন করতে পারবেন। স্টোর কিপার নেবে ৪ জন, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পরিসংখ্যানবিদ নেবে ২ জন। তো এখন আপনাদের পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী নেবে ৩৬ জন। তো এখন আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে ১২ জন। তো এখন আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার নেবে ৩ জন। তো এখন আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আবেদনের শর্তাবলী, তা দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদের আবেদনের শেষ তারিখ রয়েছে আপনাদের ৮ মে ২০২৪। অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনাদের ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। তো এখানে আপনাদের প্রার্থীর বয়স সীমা ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তারপর আর কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে নেবেন।